তুমি কি ওইটা গায়ে দাও নাকি রাতে?
হ্যাঁ, এতে এটা গাড়িতে আসবো।
কি কি ওটা ওই উঁচু হয়ে আছে, এটা কি? এটা মাথায় দাও?
হ্যাঁ
এটা কি? এটা মাথায় দিয়ে কেউ শুতে পারে?
এটা তো লাগবে তো এইখানে।
দাদা, তোমরা এত যে উপকার করলে আমি জীবনেও ভুলবো না।
ওই কেঁদো না, কাঁদছো কেন? আমরা তো আছি, বড় দাদার মতো আছি, যা অসুবিধা হবে আমরা আছি, দেখবো।
এই এখানে থাকে বলছিলে?
হ্যাঁ, এইখানে থাকে।
কি অবস্থা, এটার মধ্যে থাকে কি করে? ও কি একা থাকে না আর সাথে কেউ থাকে?
মানে আমি তো সেদিনকে এসেছিলাম, ওই পাশে কলেজ রয়েছে, ওখানে এসেছিলাম, এসে দেখলাম, এসে আমার একটা ফ্রেন্ডের কাছে শুনলাম রাস্তা এইখান থেকে রাস্তাটার অবস্থা দেখো, এখন রাস্তাটার অবস্থা দেখো, এই দেখো কত মানে এত মানে ময়লা আবর্জনা করে রেখেছে এখানে,
আচ্ছা, কোনটা রাস্তা কোনটা? ইস, তো তুমি এখানে এসে শুনেছিলে তাই তো?
পেশাব পায়খানা সব।
এখানে এটা
হ্যাঁ হ্যাঁ
এত বড়, এটা তো সম্ভবত কোনো হোস্টেল টোস্টেল ছিল তাই না?
হ্যাঁ, যেন একদম মানে আগে কেউ রাতে আসতো না এখানে, এখন আস্তে আস্তে এই সব গেট ফেট ভেঙে দিয়ে এখন সব আড্ডা দিত।
আচ্ছা,
আর তারপরে আমার একটা ফ্রেন্ডের কাছে শুনলাম,
ও কোথায় আছে, নিচে না উপরে?
সম্ভবত নিচে থাকার কথা, সেদিনকে দেখলাম
আচ্ছা,
এইখানে ছিল সেখানে সেদিনকে, এই এইখানে একটা পরিষ্কার মতো জায়গা আছে,
এখানে ছিল তাই তো?
কোথায় গেল?
দেখো সাইডে দেখো নাকি উপরে আছে কি দেখো। ওদিকটাতে নেই?
না, ওদিকটা ওপরে চলো, বুঝলে, মনে হচ্ছে ওপরে গেছে।
ওপরে চলে গিয়ে কি অবস্থা, সিঁড়ি বোর্ডের কি অবস্থা,
এইখানে মানে এত গন্ধ বেরোচ্ছে তো নিচে, মনে হচ্ছে উপরে চলে গেছে,
এত দুর্গন্ধ এরকম ভাবে, বেশ নোংরা আবর্জনা ভর্তি তো,
সব পায়খানা করে রেখে দিয়েছে এখানে, এত গন্ধ বেরোচ্ছে।
কি অবস্থা হয়ে আছে। কোন
ওই ধরে বসে আছে নাকি এটা?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম রেজওয়ান।
রিজওয়ান।
হ্যাঁ হ্যাঁ
ভালো আছো রিজওয়ান?
এইখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে আছো কি ব্যাপার?
বাজারে যাবো একটু পরে।
এখানে বসে আছো কি ব্যাপার?
এমনি কিছু করার নেই, একা আছি, মন খারাপ করে বসে আছি।
মন খারাপ ওই জন্য বসে আছো। বাজারে কি করতে যাবে?
ওই এবার চাল টাল কিনে আনবো, অনেকগুলো বোতল বিক্রি করে এসেছি তো সবে।
বোতল টোতল বিক্রি করছো?
হ্যাঁ হ্যাঁ, এসেছি।
তুমি কি বোতল টোতল কুড়াও নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাবু এখানে একটু উঠে এসো, এখানে এই সাইডে এসো, এদিক তো দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। হ্যাঁ বসো বসো, এখানে বসো। তুমি এখানেই থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে নিচেই থাকতো, কুয়াশা ভর্তি হলে ওপরে কুয়াশা বন্ধ, এখানে এসেছি।
আগে কি নিচে থাকতে? ও আচ্ছা, হুম। আচ্ছা তুমি এখানে থাকো কেন? তোমার ঘটনাটা খুলে বলো, কি সমস্যা? থাকো কেন?
এমনি
এমনি থাকো। তোমার বাড়ির লোক সব কোথায় গিয়েছে?
জানি না।
কি অবস্থা, তুমি কিছু জানো না?
না,
তোমার বাড়ি কোথায় তুমি তাও জানো না?
আচ্ছা, তুমি এর আগে কোথায় থাকতে? এখানে আসার আগে কোথায় থাকতে?
ওই তো নিচেই।
নিচে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার আগে কোথায় থাকতে?
ওই তো ওপারে।
মানে কিছু বলতে পারছে না কখন কি। আর সকাল থেকে কিছু খেয়েছো বাবু?
না,
কিছু খাওনি? গতকাল রাতে কি খেয়েছো?
কিচ্ছু খাইনি।
রাতেও কিছু খাওনি? মানে তুমি কি কাজ করো কি মেন?
ওই তো বোতল করে আর খাই।
বোতল করে খাও। আমি শুনছিলাম তুমি নাকি বাজারে গিয়ে ওই পয়সা কড়ি চাও যে।
হ্যাঁ হ্যাঁ চাই।
আচ্ছা, পয়সা কড়ি চেয়ে আবার এ করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো ওপারে আস্তা করলে বোতল গুঁড়োতে গেলে।
জুতো কেটে গেছে,
তোমার জুতোই ছিঁড়ে গেছে। এই কি অবস্থা, কি জুতো পরে আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই এত নোংরার মধ্যে থাকো কিভাবে?
খেলনা সব।
এগুলো একটু পরিষ্কার করতে পারো না?
ঝেঁটা ফেঁটা নেই, কী করবো?
ইস, ইস। মানে এবারে বেরোবে গিয়ে ওই কিছু পয়সা কড়ি যদি হয় তো ওটা নিয়ে খেয়ে আবার চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আবার বিকালের দিক যাবে, গিয়ে খাওয়া দাওয়া করবে, তাই তো?
রাতেও এখানে থাকো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি এখানে সাদিম একটা লোকের কাছ থেকে শুনেছিল এই বাচ্চাটা এখানে থাকে, এই ভাইটা ছোট ভাই, এ এখানে থাকে, নিচে থাকতো। তো এখানে খবর দিয়েছে সাদিমকে যে এখানে এই ব্যাপার, এসে বাচ্চাটাকে দেখতে বলেছিল। তো সাদিম আমাকে ডেকেছে। এখানে থাকে, এখানে কি বলবো, বাইরে একটু দেখাই, প্রচুর মানে রাতে যদি কেউ একা থাকে তার ভয় লাগবে। এই বাচ্চাটা কিভাবে থাকে আমি নিজে জানি না। এই অবস্থা দেখলে
আমার বাড়ির লোক ও কোথায়, মানে ও সব কিছু বলতে পারছে না।
আমি জানি না এর পরিস্থিতিটা কি, ছোটোবেলায় থেকে কি হয়েছে না হয়েছে আমি এটা জানি না, কিন্তু এর বাড়ির লোককে এ কি হয়েছে না হয়েছে নিজে কিছু বলতে পারছি না। তোমার দাদা দাদি চাচা চাচি কেউ কারোর কিছু মানে খোঁজ নেই বা তুমি যাও না ওদেরকে?
না।
তুমি একাই থাকো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে রাতে থাকো একা, ভয় লাগে না?
না।
ভয় লাগে না? তুমি কি ওইটা গায়ে দাও নাকি রাতে?
হ্যাঁ, এতে এটা গাড়িতে শুনি।
কি অবস্থা এর, মানে এমনি তো কালি টালি লেগে আছে সেটা ঠিক আছে, এত পাতলায় রাতে গায়ে দিয়ে থাকো?
এই একটা কি কার
হ্যাঁ হ্যাঁ, যা করে থাকি, কী করবো?
আর ওটা কি, ওটা ওই উঁচু হয়ে আছে, এটা কি? এটা মাথায় দাও,
হ্যাঁ
মাথায় তো এখানে আছে,
এটা কি? কি অবস্থা, এটা মাথায় দিয়ে কেউ শুতে পারে?
এটা তো লাগবে তো এইখানে। কি এটা কি অবস্থা,
ওটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, তবু ঠিক আছে। কি অবস্থা দেখো।
মানে ও এগুলো মনে হচ্ছে তুমি কারোর কাছ থেকে চেয়ে এনেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও
আগে কি রাস্তায় রাস্তায় থাকতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে আস্তে আস্তে থাকতুম,
আচ্ছা, ওখানে মানে আর থাকলে না কেন?
ভাল লাগেনি।
ভালো লাগেনি? মেন কেস করতে রাতে কুয়াশা টুয়াশা ঠান্ডা লাগবে ওই অতিরিক্ত।
হুম, মানে ও বলতে পারছে না, ও আগে বাইরে থাকতো, এখন মানে এখন একা তো কেউ নেই, কি করবে, এখানে সন্ধান পেয়েছে, একদম বড় ঘর মতো আছে, তো এখানে এসে নিচে থাকতো আগে, নিচে তো দেখলে তো মানে মানুষ এত মানে নোংরা করে রেখেছে এই ঘরটা, নোংরা আবর্জনা, হ্যাঁ গন্ধ বেরোচ্ছে, এখানে থাকা যাচ্ছে না।
আচ্ছা, বাবু এটা অনেক পুরাতন বাড়ি, পোড়ো বাড়ি দেখে বোঝা যাচ্ছে।
এই তবুও ওপরে একটু হাওয়া আছে তো।
এটা অনেক পুরাতন একটা হোস্টেল, আমি যতটুকু জানি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হুম
এখানে আর ইউজ করা হয় না।
হ্যাঁ
তোমার দেখে তো আমার খুব খারাপ লাগছে, তুমি এরকমভাবে একা আছো, আমাদের মধ্যে কষ্ট হচ্ছে তো। তুমি এই গাছ দিয়ে রাতে থাকো কি করে? এটা তো মানে পসিবল নয় থাকা।
দেখলে
কিছু করার নেই, গরিব মানুষ যা হোক থাকি।
ইস,
কি অবস্থা দেখো, আর চেয়ে এনেছে, কে কি দিয়েছে ও সেটা নিয়ে গায়ে দিয়ে আছে, ঠান্ডার সময় কি করবে সেটা নিয়ে।
তুমি এখানে এখন থাকবে তো নাকি না অন্য কোথাও আবার চলে যাবে?
না, এখানে থাকবো।
এখানে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলছি, কোথাও যাওয়ার দরকার নেই, এখানে থাকো, এটা মোটামুটি সেফটি জায়গা আছে, বলছো ভয় লাগে না, মানে এখানে থাকো, ঠিক আছে? আর আমি দেখছি যতটা পারি চেষ্টা করব এদিকে কিছু যদি দিয়ে এটা মানে চাপা দিতে পারি ওই সাইডে, দেখছি, ঠিক আছে?
হ্যাঁ থাকো, কোনো অসুবিধা নেই, যে অসুবিধা হলে আমরা আবার আসবো। আর এটা মোস্তাকিন নেই, দেখো কি অবস্থা দেখো, এটা একটা লুঙ্গি, এই লুঙ্গিটা বিছিয়েও থাকে, ভালো করে পরিষ্কারও করতে পারেনি।
কি অবস্থা,
মানে এখানে
তোমার খিদে পাইনি? সকাল থেকে কিছু খাওনি, রাতেও কিছু খাওনি?
পাই খিদে। এবার যাবো, গিয়ে দেখি কি হয়, টাকা ফাকা ওগুলো না খাবো।
হুম।
কোথায় বাজারে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ও
বোতলগুলোকে বেচে আর খাবো।
বোতল খালি করে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, নিচেই।
ও কোথায় আছে ওটা? নিচে আছে। ইস, মানে বোতল কুড়িয়ে কাঁড়ি করে রেখে দিয়েছে, ওটা দিয়ে মানে ইয়ে করে খাবে আর কি, বিক্রি করে। তুমি সারাদিন কি এরকম বোতল কুড়াও?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দেখে আমার খুব কষ্ট হচ্ছে বাবু, বাবা মারও কোনো খবর নেই আর তুমিও কিছু জানো না। আমি কি করে বলবো, মানে কিভাবে? এই জামা কাপড় আর নেই এক্সট্রা কোনো জামা কাপড়?
না, আমার জামা কাপড় ছিল নি, হোটেলে কাজ করেছি, বাড়ি তালা মেরে দিয়েছি, আমার এই ড্রেস দিয়েছে পরার জন্যে।
আচ্ছা, পরার জন্য যেটা দিয়েছে, আর কোনো এক্সট্রা জামা কাপড়ও নেই?
হ্যাঁ হ্যাঁ। না।
মানে গোসল করে এসে আবার এটা মানে রেখে দিয়ে আবার এটা পরো, তাই তো?
কিচ্ছু নেই, এই পুরো ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি মানে বাজারে যাবে, খেতে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কথা শোনা খুব খারাপ লাগছে সাদিম, আমি কি বলছি শোনো,
তুমি একা থাকো, একা থাকে মানে আমাদের দেখে কেমনটা লাগছে।
একে আমরা এসেছি এখন বেশি পয়সা দিলে সে কিছু করতে পারবে না, ঠিক আছে?
মানে হ্যাঁ
এখন কিছু পয়সা দিয়ে যাচ্ছি, আর দ্বিতীয়বার এসে আমরা একে নিয়ে দ্বিতীয়বার এসে আমরা এর জন্য কিছু মানে যা ব্যবস্থা করলে হয় সেটা করে দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আমার একটা বন্ধু আছে, তাকে আমি বলছি যে এটা একটু দেখাশোনা করতে বলে দিস, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা বাবু। আমরা কেউ হয়তো এটা ভাবছো, ঠিক আছে, আমরা সোশ্যাল ওয়ার্কের কাজ করি, আমরা এখানে এরকম অসহায় মানুষদেরকে খুঁজে খুঁজে হেল্প করি, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার বড় ভাইয়ের মতো, ঠিক আছে? আমি তোমার কাছে আসবো, আমি দেখে যাবো। এখন এই কিছু পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর বোতল টোতল কুড়াতে হবে না, এখানে থাকবে, মানে যেগুলো তুমি খেতে পারো আর কি, সেগুলো এনে খালি টাইম টাইম খেয়ে নেবে, দুপুরে রাতে ভাত এনে খেয়ে নেবে হোটেলতে, ঠিক আছে?
আর এই এই এতগুলো টাকা তুমি বাইরে নিয়ে যাবে না, ঠিক মতো রেখে দেবে, আর কাউকে দেখাবে না।
আর যখন বাইরে যাবে টাকা এখানে রেখে দিয়ে যাবে না, ঠিক আছে? এখানে মাঠে ছেলেপুলেরা খেলা করে, এরা এসে পয়সা নিয়ে নিতে পারে, ঠিক আছে?
কাছে কাছে রেখে দেবে, কিন্তু বেশি কারো দেখাবে না, বাইরে বার করবে না।
আচ্ছা।
টাকাগুলো আলাদা করে রাখবে, যখন যেটা দরকার হবে সেটা নিয়ে এ করবে, ঠিক আছে?
আর তারপরে আমরা দেখছি এগুলো ঠান্ডায় ব্যবস্থা করে দিচ্ছি।
আমার সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? বাবু আমরা তাহলে আসি, আমি আবার আসবো, এসে তোমার আমি দেখে যাবো, ঠিক আছে?
দাদা, তোমরা এত যে উপকার করলে আমি জীবনেও ভুলবো না।
ও কেঁদো না, কাঁদছো কেন? আমরা তো আছি, বড় দাদার মতো আছি, যা অসুবিধা হবে আমরা আছি, দেখবো।
কেঁদো না বাবু, কেঁদো না। আমি কী বলছি শোনো, চিন্তা করতে হবে না, এতদিন তো কেউ ছিল না, ঠিক আছে?
শোনো এদিকে তাকাও।
আমি এসেছি, আমি তোমার সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
কাঁদতে হবে না, ঠিক আছে? আসি বাবু, যাই তাহলে, এখানে থাকো, আজ কোথাও যেতে হবে না, ঠিক আছে?
যাও। ঠিক আছে।
আসছি, হ্যাঁ।